হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তো বন্ধুরা দেখো, আজকে আমি লই আইছি tangra macher tel jhal। তো এই দেখো, এটার লেগে আমি ট্যাংরা মাছটা কাটিয়ে ধুইয়া নিছি। আর এখন আমি এটার মধ্যে হলুদের গুঁড়া আর এই যে লবণ দিয়ে আমি এখন ট্যাংরা মাছটারে ভালো টিকে মাখাইয়া নিমু। মাখানি হওয়ার পরে তারপরে আমি এটারে তেলে ভাজমু। তো এই দেখো, আমি আস্তে আস্তে করিয়া ট্যাংরা মাছটি সবটি হলুদ আর লবণ দিয়ে মাখাইয়া নিয়ে, আর এটি একটু বড় বড় সাইজের, যার কারণে আমি এটার তেল জাল করবো। তো এই দেখো, আমি এখন ট্যাংরা মাছটাও আমার ভাজা হয়ে গেছে, ভাজাটা আপনার লোকে শেয়ার করতে পারছি না। আর এখন আমি এই তরকারিটা বানানোর লেগে একটা মশলা তৈরি করবো। তো এই দেখো, মিক্সচার মেশিনে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে রসুন কয়েক গোটা নিয়ে নিছি। আর এই দেখো, আমি এটার পেস্ট একটা বানাই নিছি। এখন আমি কড়াইয়ের মধ্যে, গ্যাসের মধ্যে প্যান একটা বয়াই দিছি, আর প্যানটাও আমার গরম হয়ে গেছে। আর এখন আমি এটার মধ্যে দিয়া দিলাম এই যে রিফাইন তেল। আর তেলটা গরম হইলে আমি এটার মধ্যে দিয়া দিমু কালো জিরা সম্বাস। তো এই দেখো, আমি এখন কালো জিরা সম্বাসটা দিয়া দিয়া আর দিয়া আমি এটার মধ্যে এই যে আগে যে পেস্টটা করে রাখছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনের, এই পেস্টটা আমি এখন এটার মধ্যে দিয়া দিব। দিয়া আমি মশলাটা এখন ভাজবো। এই দেখো, এটার মধ্যে আমি দিয়া দিলাম এক চামচের মতো হলুদের গুঁড়া, দিয়া দিলাম মরিচের গুঁড়া এক চামচের মতো, আর জিরার গুঁড়া এক চামচের মতো, আর দিয়া দিমু এটার মধ্যে লবণ স্বাদ মতো। দিয়া আমি এই মশলাটারে কষাইমু। তো এই দেখো, আমি মশলাটারে কষাই নিয়ার বন্ধুরা, আর মশলাটার থেকে যখন তেল বাড়িব তখনই তো আমি এটার মধ্যে মাছটা অ্যাড করবো। এ দেখো বন্ধুরা, এই যে আমি মশলাটা এখন কষাইয়া নিয়ে ভালো করিয়া, আর মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাব তখনই মাছ অ্যাড করবো। আর জলটাও আমি একটু দিয়া দিব যাতে মশলাটা না পুড়ে। তো এই দেখো, আমার মশলাটা ভাজা ভাজা হয়েছে, আমি একটু জল দিয়া তারপর আমি দিয়া দিছি এই যে কাঁচা টমেটো। টমেটোটা আমি দিয়া আমি আবারও একটু নাড়াইয়া নিয়ার। দেখো বন্ধুরা ভালো দিকে। আর এখন আমি একটু ঢাকনা দিয়া দিছি যাতে টমেটোটা একটু সিদ্ধ হয়। তো এখন দেখো আমি ঢাকনাটা উঠেই নিলাম, উঠেই আমি আর একটু নাড়াইয়া দিব মশলাটা। ওই দেখো সাইডের দিকে আপনারা দেখতে পাইবেন মশলার দিকে তেলটা ছাড়ছে। আর এখন আমি এই দেখো এটার মধ্যে জলটাও আমি অ্যাড করিয়া দিছি, যতটুকু লাগবো অতটুকু আমি আমি জলটা অ্যাড করিয়া দিছি ঝোলের লিগে। আর তারপরে আমি ঝোলটা যখন ফুটবো তখন আমি এটার মধ্যে মাছটা দিয়া দিমু। তো এইরকম tangra macher tel jhal খাইতে কার কার ভাল লাগে প্লিজ জানাইবা। আর এই দেখো আমার ঝোলটা ফুটিয়া উঠছে। এখন আমি এই যে বাজিয়া রাখা মাছটি একটা একটা করিয়া সবটি আমি দিয়া দিই আর ঝোলের মধ্যে। আর প্রত্যেকটা মাছই কি সুন্দর ভাজা করা হয়েছে দেখো বন্ধুরা। আর এখন আমি এই যে এটার একটু ভিতরে ঝোলের ভিতরে একটু ঢুকে দিয়া সেনে দিয়ে যাতে মাছটার ভিতরে মশলা ঝোল সব কিছু ঢুকে। আর এখন একটু আমি এটারে ফুটাইয়া নিমু ঝোলটা।
আর আমি লবণ সব দেখছি চেক করিয়া সব ঠিক আছে লবণ। আর এই দেখো আমি এখন এটার মধ্যে দিয়া দিলাম কাটিয়া রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়া আমি এটারে আবারও একটু সময় ফুটাইয়া নিমু। আর তরকারির মধ্যে ধনিয়া পাতাটা মাছের যে কোনো তরকারি বা এমনি কোনো তরকারির মধ্যে ধনিয়া পাতাটা দিলে তরকারির স্বাদটা আরও বাড়িয়ে ওঠে। তো এই দেখো আমি একটু ধনিয়া পাতাটারে একটু নাড়াইয়া দিয়া তরকারিটার মধ্যে, আর মাছটাও খুব সুন্দর করিয়াও তরকারিটার মধ্যে ঢুকছে। তো এখন দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটারে নাড়াইয়া আর নামাই দিমু। তো এরকম রেসিপি কার কার ভাল লাগে প্লিজ জানাইবা। আর আমার রেসিপিটা একবার আপনারা ঘরে ট্রাই করিয়া দেখবা, গরম ভাতের সাথে এরকম মাছের তেল ঝাল খুব ভাল লাগে খাইতে। আপনারা একবার দেখবা ট্রাই করিয়া। আর এই দেখো বন্ধুরা আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর। তো আজকের দিকে আমার ভিডিওটা অতটুকু। যদি আপনারা আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা যাতে করিয়া আমার ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তো আজকের দিকে টাটা, বাই বাই।